বিকালে কি করবে আমি গত তেরো মাসে ঠিক পাই নাই। কাজে আজকে বলছে আওয়ামী লীগের যে এম্বার্গো উঠায় দিবে দ্রুত, কালকে ভুলে যাবে বা কালকে করবে না, এটা আমি জানি, বা করবে কিনা তাও জানি না। আমার কথা ইউনূস সাহেবের এই কথাটার উত্তরটা আমার এইভাবে দেই আমি। ইউনূস সাহেব কিন্তু এইসব কাজ করার জন্য আসে নাই, ইউনূস সাহেব আসছে ভিন্ন কাজ করার জন্য। ওই যে আমি বলছি, উনি একটা আন্তর্জাতিক চক্রান্তের গুটি হিসাবে খেলবার জন্য জামাতকে সাথে নিয়ে আমার দেশের চট্টগ্রাম বন্দর, আমার দেশের সেন্ট মার্টিন দ্বীপ, ওই যে তিনটা জেলায় লাগছে এখন, ওই যে খাগড়াছড়ি, এই প্রশ্নই তো করেন না, দেশ তো যেতেছে গা।
আমি খাগড়াছড়ির প্রশ্নে আসবো।
হুম, খাগড়াছড়ি থেকে ধরে যা আছে, এই যে গন্ডগোল লাগছে, আমি জানি না চিটাঙ্গের মানুষ কেন অনশন ধর্মঘট করে না, দলমত নির্বিশেষে। চিটাগং কিন্তু বাংলাদেশ থেকে, আমার ধারণা আমার ধারণা চিটাগং কিন্তু বাংলাদেশ থেকে আন্তর্জাতিক চক্রান্তের কারণে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে শুভপুর ব্রিজ পর্যন্ত। এটা আমার ধারণা বলতেছি, এই কথাটা আমি বলতেছি ছয় মাস সাত মাস সাত মাস যাব। এবং এই কথাটা বলার এইটা একটা কথা বলতেছি। দুই নম্বর কথাটা বলতেছি যে পাঁচই আগস্টের দুইটা ঘটনা ছিল। পাঁচই আগস্টের একটা ঘটনা ছিল গণতান্ত্রিক, যেটা বিএনপির নেতৃত্বে পনেরো বছর যাবত আন্দোলন চলছে, হাজার হাজার নেতাকর্মী জেল কাটছে, শত শত নেতাকর্মী গুম হয়েছে, লাখ লাখ নেতাকর্মীর নামে সারা বাংলাদেশে হয়েছে। এটা হলো গণতান্ত্রিক আন্দোলন। আর পাঁচই আগস্টের আরেকটা আন্দোলনের রূপ ছিল ওই যে পিছনে যারা বসেছিল অন্ধকারের শক্তি, তারা মনে করছিল পাঁচই আগস্ট আসতে পরে চুয়ান্ন বছর আগের প্রতিশোধ, একাত্তরের প্রতিশোধটা আমরা নিব এবং এটাকে পূর্ব পাকিস্তান বানাবো এবং এর নেতা হবে ইউনূস সাহেব এবং জামাত। এই কাজটা এখন বাংলাদেশে চলছে।
আপনি যে জামা
এটা যদি এটা যদি বিএনপি না বুঝে, আমি বারবারই বলতেছি, বাষট্টি থেকে শুরু হয়েছে, তারপরে কিছুটা গণতান্ত্রিক ইলেকশন হয়েছে আঠারোশো নয়, আঠারোশো ষোলো, আঠারোশো তেইশ, সরি আঠারোশো উনিশশো নয়, উনিশশো ষোলো, উনিশশো তেইশ, উনিশশো সাতাইশ, উনিশশো সাতত্রিশ, যেখানে এসে শেরে বাংলা ফজলুল হক প্রধানমন্ত্রী হইল বাংলার, উনিশশো ছয়চল্লিশ যেখানে এসে সোহরাওয়ার্দী মুখ্যমন্ত্রী হইল।
উনিশশো উনিশশো উনিশশো।
পরাধীন দেশে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার দাম কি? একটা প্রাইভেট সেক্রেটারি যে ইংলিশের, তার দাম হয়তো আমার প্রধানমন্ত্রীর চেয়ে বেশি ছিল। এগুলো জানেন না? এটা শেরে বাংলা ফজলুল হক লিখে গেছে না যে আমি প্রধানমন্ত্রী হিসাবে একটা কথা যদি বলছি, আর যদি ব্রিটিশের সেক্রেটারি না করছে তো এই কাজটা আর হয় নাই। মন্ত্রিত্ব প্রধানমন্ত্রী তুলে দেশ থাকলে, আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকলে,
না না অবশ্যই না না এই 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 না অবশ্যই সার্বভৌমত্ব থাকাটা খুব জরুরি, এটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি। আমি একটু রতন ভাইয়ের কাছে জানতে চাই যে।
এইটা ফার্স্ট প্রায়োরিটি। এইটা যারা বুঝে না।